আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে মজার মজার ভিডিও নিয়ে। আপনারা সবাই আমাকে ভালোবেসে পাশে থাকবেন, ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন, ভিডিওটা ফুল না দেখে চলে যাবেন না। প্রিয় ভাই বোনেরা, আমরা ফেসবুক পেজে কাজ করে অনেক কিছু আমাদের শিখতে হয়, জানতে হয় এবং বুঝতে হয়। অনেকে পাশে থেকে ভালোবাসা দিতে হয়। আমরা যদি সবাইকে ভালোবাসা না দিই তাহলে কিভাবে ভালোবাসাটা হবে? তো এখন আমি রাত দেখেন দুইটা পর্যন্ত কাপড় আয়রন করলাম। তো আমার কাজে মানে এভাবে প্রত্যেক দিনই লেট হয়, প্রচুর লেট হয়ে যায় কাজ করতে করতে। তো দেখেন আমি এখন ভোর পাঁচটা বাজে উঠবো, কয়টা বাজে এখন ঘুমাইতে আসি সেটি আপনারা একবার ভাইবা দেখেন যে ঘরে কাজ করলে কত রাত পর্যন্ত কাজ করতে হয়। তো যাই হোক, সকালবেলা সকালে উঠে গেলাম, উঠে নাস্তা পানি বানাইয়া ওমরকে ডাকলাম, ওমরের বড় ভাইকে ডাইকা উঠাইলাম। এখন ওমরকে নাস্তা খাবাইয়া এই যে দেখেন রেডি করার জন্য ব্যাগ বুক সব কিছু সামনে নিয়ে আসলাম। এখন ব্যাগের ভিতরে খাবারগুলো ঢুকাবো, তারপরে আর কি ওমরকে কাপড় চোপড় পরাই দিব। তো ওমর খুব শান্তভাবেই থাকতাছে মাশাআল্লাহ দিলে। ওর নতুন নতুন মাদ্রাসা যাইতাছে, এই জন্যই হয়তো শান্ত থাকতাছে, মানে কোনো মাথা গরম করতেছে না। ও তো একটু মানে উনিশেতে বিষয় মাথা গরম হইয়া জায়গা চেতা জায়গা। ওমর কি সুন্দর বাই দিছে আপনাদেরকে। তো দেখেন এখন ড্রেস পরে সাহেব বেটা কি সুন্দর করে শুয়ে আছে, মানে কি বলবো রে, আমি তো হাসতে হাসতে শেষ সব দৃশ্য দেখলে। মাঝে মাঝেও ও যেমন জ্বালায় তেমনই আবার শান্ত থাকে। তো দেখেন ওমর কিভাবে নামাজ পড়ে সেটাই দেখেন একটুখানি। ওর নামাজ যদি আল্লাহ পাক কবুল করে নেয় নাম তো আর কি নামাজ পড়তে আছে। আমি খুব হাসতেছি আর আপনাদের সাথে ওর ভিডিও শেয়ার করতেছি। আমার কাছে সত্যি অনেক অনেক ভালো লাগছে নামাজটা পড়েও। ছোটো মানুষ কত সুন্দর করে নামাজ পড়তে আছে মাশাআল্লাহ, কিন্তু জুতো পরে নামাজ পড়ছে, এখানে জুতো পরা মানে এতই না। তো যাই হোক, আপনারা ওর ভিডিও দেখে মানে খুব মজা পাইবেন। তো শেষে অনেকক্ষণ দাঁড়াইছিলাম, প্রায় এক ঘন্টার উপরে ছিলাম গেটের বাইরে দাঁড়ায়া। তো এখন ভিতরে ঢুকতাছি। গেটের ভিউটা কত সুন্দর দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ওমরের জ্যাঠার বাড়ির উঠানের ভিউ, প্রচুর প্রচুর সুন্দর। আমার কাছে অনেক ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন। তো আমি এখন ভিতরে চলে আসলাম, এখন কাজ করব, ঘর দোয়ার পরিষ্কার করব। তাই ভাবলাম যে শেষকালে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে নেই। তো আমার মুখের ভিতরে ঘুম না হওয়ার কারণে অনেক মাঝে মাঝে একটু গোটা ওঠে, কি করব, ঘুমাইতে হয় অনেক লেট করে।
এখন ওমরের ছোটো বাইকও রাখতে হবে, ঘরে কাজও করতে হবে, রান্না করতে হবে। ওমরের আম্মু আসে বিকাল পাঁচটা বাজে। এই ফোন আমার খুবই কষ্ট হয়ে যায়। আমি ভোর পাঁচটা বাজে উঠি, সারাদিন একটু শুইতেও পারি না, একটু রেস্ট করতে পারি না। দেখেন চোখের নিচে আমার কালি পড়ে গেছে গা। এখন আমার জীবনটা মানে মরুভূমির মতন হয়ে গেছে গা। এখানে কাজও করতে হয়, বাবু দেখতে হয়, তার কি আছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য রইল অনেক দোয়া ভালোবাসা। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।